iOS 26 যদি আপনি ইনস্টল করে থাকেন তাহলে খুবই চমৎকার একটি ফিচার আপনি পেতে যাচ্ছেন এই আপডেটে। সেটা হচ্ছে যে এখন আপনি যে কোনো গানকে রিংটোন হিসেবে সেট করতে পারবেন, যেমনটা আগে এতটা সহজ ছিল না। আপনি চাইলে সাফারি ব্রাউজার দিয়ে গুগলে গিয়ে MP3 ringtone download করতে পারবেন এবং এই ক্ষেত্রে আমি দেখাবো না কিভাবে ডাউনলোড করতে হয়, আশা করি এই প্রসেসটা আপনাদের জানা আছে। তো যাই হোক, ডাউনলোড করার পর সেই ফাইলগুলো আপনার যে ফাইলস অ্যাপ সেখানে জমা হবে। এখানে আপনার যে ডাউনলোড ফোল্ডারটি রয়েছে সেখানে চলে যাবেন। এরপর এখানে আপনি যে রিংটোনগুলো ডাউনলোড করেছেন যে কোনো একটার উপর এভাবে প্রেস করে ধরবেন, তাহলে উপর দিকে ডান পাশে দেখেন শেয়ার অপশন রয়েছে, জাস্ট এই শেয়ারে ক্লিক করবেন। এখানে যে শেয়ার শিট থাকবে এখানে দেখেন একটি অপশন রয়েছে ইউজ আস রিংটোন, এই যে অপশনটি জাস্ট এটাতে আপনি ক্লিক করে দিবেন এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথেই রিংটোনের ভিতরে আপনার সেই রিংটোনটি অ্যাড হয়ে যাবে যেটা আপনি গুগল থেকে ডাউনলোড করেছেন। আমি আবারও একটা দেখাচ্ছি, জাস্ট ডাউনলোড করা রিংটোনের উপর প্রেস করে ধরবেন, শেয়ারে ক্লিক করবেন। এরপর এখানে যদি আপনি ইউজ আস রিংটোন না দেখতে পান, মোড়ে ক্লিক করলেই দেখতে পাবেন এবং এরপর ইউজ আস রিংটোনে যদি ক্লিক করেন সাথে সাথে সেই আপনার ডাউনলোড করা রিংটোনটি আপনার যে iPhone এর ডিফল্ট রিংটোন যেখানে জমা থাকে সেখানে এটা সেট হয়ে যাবে এবং অ্যাক্টিভ হয়ে যাবে। এভাবে আপনি পর্যায়ক্রমে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের রিংটোন এখানে সেট করতে পারবেন। আপনার যে গান রয়েছে অ্যাপেল মিউজিকে সেগুলো চাইলে আপনি খুব সহজে এখন এই iOS 26 এর রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। আশা করি যাদের রিংটোন জনিত সমস্যা ছিল তাদের জন্য এই ভিডিওটি খুব উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।